জ্বলে আছে। এখন আমি সরে যাব, লাইটটা অফ, এই যে ঢেকে দিলাম, জ্বলছে। লাইটগুলো মোটামুটি সবই সব সঠিক জায়গায় লাগিয়েছি। এই যে আসার সাথে সাথে লাইটটা আলো জ্বলে উঠলো। তো ডাকাত যখনই এটা কাছে আসতে যাবে বা কেউ কোনো মানুষ যখন রাতের বেলা এখানে আসতে যাবে, লাইটটা অটোমেটিক্যালি হুট করে লাইটটা আলো জ্বলে উঠবে। এই যে লাইট, আমি সরে গেলে লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগে, মনে হয় ভিতরে আগুন ধরে আছে। দেখি, এই তো জ্বলে উঠলো। গাছগুলো তো দারুণ লাগছে। এটা হচ্ছে রাধাচূড়া গাছ। আর খামারে যে সবচেয়ে সুন্দর বিষয়টা, সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে সোলার লাইটগুলো লাগিয়েছি, তো সোলার লাইটটা আমি দিনের বেলা লাগিয়েছি, তো রাতের বেলা লাইটগুলো দেখতে কেমন হচ্ছে বা কেমন লাগছে এগুলো আপনাদের দেখানোর সুযোগ হয়নি। তো এখন বাজে হচ্ছে রাত 9:15, খামারে চলে আসছি। খামারে আসার একটা মাত্র কারণ হচ্ছে সেই লাইটগুলোর আপডেট দিতে, যে লাইটগুলো লাগিয়েছি লাইটগুলো দেখতে কেমন হয়েছে। তো আসেন আপনাদের একটু দেখাই। আমি লাইটগুলো মোটামুটি সবই সব সঠিক জায়গায় লাগিয়েছি। এই যে আসার সাথে সাথে লাইটটা আলো জ্বলে উঠলো। তো মোটামুটি যে আলো দিচ্ছে এই আলো এনাফ। হ্যাঁ, এই লাইটটা তেমন কোনো কাজে দিচ্ছে না, যেহেতু আমি কেনার আগে ওইভাবে দেখিনি যে কোন আলো, কোন লাইটের আলো কীরকম। এই লাইটটা হচ্ছে সৌন্দর্যের জন্য, আর কিছু না। এটাতে আপনি তেমন কোনো আলো পাবেন না। তবু আপনি কাছে আসলেন, যেমন এখানে আমার হাঁস মুরগি আছে, এই হাঁস মুরগির জন্য এই ইয়েলো লাইটগুলোই বেস্ট, যে মোটামুটি হাঁস মুরগি ঠিক আছে কিনা রাতের বেলা অত পরিষ্কার আলো লাগবে না, এই জন্য এটা আমি এখানে লাগিয়েছি। তবু এই যে এটা পিছনে লাগানোর কারণটা হচ্ছে যেন লাইটটা ডিরেক্ট হাঁস মুরগির ঘরের ভিতরে না যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে কেউ আসলেই লাইটটা জ্বলে উঠবে। কারণ কিছুদিন আগে আপনারা জানেন যে আমার খামারে একটা বড় ধরনের চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে, যেটাই হয়েছে। তো ডাকাত যখনই এটা কাছে আসতে যাবে বা কেউ কোনো মানুষ যখন রাতের বেলা এখানে আসতে যাবে, লাইটটা অটোমেটিক্যালি হুট করে লাইটটা আলো জ্বলে উঠবে। এই যে লাইট, আমি সরে গেলে লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বাকি লাইটগুলো আপনাদের দেখাই যে বাকি লাইটগুলো কেমন হয়েছে আপনাদের একটু দেখাই। এই গাছের মধ্যে আমি একটা লাইট লাগিয়েছি, কিন্তু এইটা এখন জ্বলছে না এই কারণে, কারণ আমি হ্যালোজেন জ্বালিয়ে রেখেছি। তো হ্যালোজেনের আলো যেহেতু এটার মধ্যে পড়ছে, হ্যালোজেনের আলো পড়ার কারণে এই লাইটটা জ্বলছে না, নয়তো এই লাইটটাও জ্বলতো আমার। হ্যালোজেনের আলো পড়ার কারণে লাইটটা জ্বলছে না। যদি আমি হ্যালোজেন লাইটটা অফ করে দিই, সেই ক্ষেত্রে এই লাইটটা জ্বলবে। আর বাকি লাইটগুলো আপনাদের দেখায় আসে। এই যে এই লাইটটা তো অফ আছে, এই লাইটটা অফ আছে। যখনই এই লাইটটার সামনে আমি যাব, এই যে লাইটটা ঢেকে দিলাম, এই যে জ্বলে উঠেছে। যেহেতু হ্যালোজেন লাইট পিছনেই আমার, আর এখান থেকে ডিরেক্ট আলো এখানে পড়ছে, স্বাভাবিক এটা জ্বলবে না। আর যেহেতু এটাতে পড়ছে না, এই যে এটা জ্বলে আছে। তারপরে এটা একটু কম জ্বলছে এই কারণে আরও বেশি জ্বলে। খুব সুন্দর লাগে এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগে, মনে হয় ভিতরে আগুন ধরে আছে। এটা রিজনটা হচ্ছে যে কিছু কিছু আলো এখন এটার গায়ে পড়ছে, যার কারণে এটা পুরোপুরিভাবে জ্বলছে না। তো আমি চিন্তা করছি খামারে জাস্ট মানে সেভিংসের জন্য আমি পুরাটাই Solar Light করে দিব। ওই যে লাইট জ্বলে আছে দূরে, তো যাই হোক, এখন তো আমি জাস্ট আলোটা লাগিয়েছি, কিন্তু দেখতে দারুণ লাগছে। তো এগুলাকে আমি খামারের এই অন্ধকার জায়গাটার মধ্যে আমি সেট করব। এই গাছগুলোর এইখানটা ফাঁকে ফাঁকে আমি একটা করে দুই পাশে একটা বসিয়ে দিব। তো অন্ধকারে এখানে জ্বলে থাকবে। আর খামারে যে সবচেয়ে সুন্দর বিষয়টা সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এখানে তো গাছগাছালিতে ভরা একদম। উমা, সেটা হচ্ছে আমি এইখানে একটা লাইট সেট আপ করেছি ফ্ল্যাশ লাইটের জন্য, হয়তো এই যে জ্বলে উঠলো, আমি এখানে আসছি আর জ্বলে উঠেছে। তো এইটা সবসময় জ্বলবে না, এটা Solar Light, এটাও Solar Light. তো এইটা হচ্ছে আপনার দিনের বেলায় এটা চার্জ হতে থাকবে, রাতের বেলা এটা অফ থাকবে। তো আপনি যখন এখানে আসবেন তখন অটোমেটিক্যালি এটা জ্বলে থাকবে। আমি এখান থেকে চলে যাব, চলে যাওয়ার সাথে সাথে এই লাইটটা অফ হয়ে যাবে। তো যেহেতু এই দেওয়াল দিয়ে হয়তো যারা আসছে তারা হয়তো এই দেওয়ালটাই ব্যবহার করেছে, এই দেওয়ালও ব্যবহার করেছে, তো আমি এই জন্য এখানে লাইট লাগিয়ে দিয়েছি। যখন এখান থেকে ওয়াল বেয়ে কেউ এখানে চলে আসবে সাথে সাথে এই লাইটটা জ্বলে উঠবে। আর এই লাইটটা কিন্তু দেখেন পাশেও লাইট আছে, হ্যাঁ, সামনেও পড়ে, পাশেও লাইট দেখা যাচ্ছে, এই যে পাশ দিয়ে আলো হয়, এই যে এখানেও আলো হচ্ছে, ঠিক আছে, এইখানেও আলো হচ্ছে, আবার এই যে এইখানেও আলো হচ্ছে। তো আমি এখান থেকে চলে গেলে লাইটটা অফ হয়ে যাবে। দেখি আমি চলে যাই, চলে যাওয়ার পর কি হয় দেখি। এই যে অফ হয়ে গেছে অলরেডি। এখন আবার সামনে যাব, লাইট জ্বলে উঠবে, দেখি, এই তো জ্বলে উঠলো। তো খামারের জন্য এই লাইটগুলো সবচেয়ে বেস্ট। হ্যাঁ, সব সময় আলো দরকার নেই, যখন অন্ধকার দরকার অন্ধকার, যখন আলো দরকার তখন আলো। গাছগুলো তো দারুণ লাগছে। এটা হচ্ছে রাধাচূড়া গাছ। আমি 4 রকমের 5টা লাইট কিনেছি। তো এই লাইটটা আমার সবচেয়ে, দেখি লাইটটা আবার দেখাই যে লাইটটা বন্ধ হয়ে গেছে। তো এই লাইটটা হচ্ছে আমার সবচেয়ে বেশি মানে কাজে দিয়েছে। তো আমি চিন্তা করেছি এই লাইটটা আমি খামার আরও 4-5টা লাগাবো। এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। যদিও আমি ফ্রি প্রমোট করে ফেলছি, কিন্তু এই লাইটটা সবচেয়ে বেশি কার্যকরী, আসলে সত্য। এই লাইটটা আমি অনলাইন থেকে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন অনলাইন পেজ থেকে এগুলো চাইলে কিনে নিতে পারেন, কিংবা বিভিন্ন শপ থেকে যা ডিরেক্ট চাইলেও দেখে কিনে নিতে পারেন। তো যাই হোক, তো এই হচ্ছে আপডেট যে Solar Light আমার কেমন কাজে দিল। বসে আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
থাক। আচ্ছা, ও হচ্ছে আমাদের ভ্যানিলা। আর জেসিকা কেমন আছে? জেসিকা কাম। এই তো আমাদের জেসিকা দৌড় দিয়েছে। আমাদের জেসিকাকে একটু দেখাই সামনে নিয়ে ক্যামেরাটা। এই যে আমাদের জেসিকা। তা জেসিকা এই যে এখনো ভয় পায়, এখনো স্বাভাবিক পুরোপুরি ঠিক হতে পারেনি, কিন্তু শারীরিক দিক দিয়ে ঠিক হয়েছে, এখনো ওর ভয়টা কাটেনি। তো আননোন কোনো পার্সন আসলে স্বাভাবিক এই লাইটগুলো জ্বলে উঠবে। আর এটা আমার খুব দরকার ছিল খামারে। আর আমি একটা সোলারের ওই যে কি বলে এটাকে, ফাউন্টেনও কিনেছি। ওই ফাউন্টেনটাও আমি ওই যে আমার যে একটা একুরিয়ামের ফিশ ট্যাঙ্ক সেট আপ করেছি, oh my god, fish tank set up করেছি, ওই ফিশ ট্যাঙ্কের মধ্যে ওই ফাউন্টেনটা লাগাবো। ওইটার আপডেট আমি দিব আপনাদের। ওইটাও সোলারে, সবই সোলারে লাগাবো। বিদ্যুৎ বিল যে হারে বাড়ে, বাপ রে বাপ। তো এই যে আমি ঢেকে আছি, এই জন্য লাইটটা জ্বলে আছে। এখন আমি সরে যাব, লাইটটা অফ। এই যে ঢেকে দিলাম, জ্বলছে। তো এগুলো ডেকোরেশন পারপাসে আপনারা আপনাদের খামার বাড়িতে, বাগান বাড়িতে অথবা বাড়ির উঠানে এগুলো চাইলে লাগাতে পারেন। ভালোই ভালো। আর খুব চিপ প্রাইস, এগুলো বেশি একটা প্রাইস না। আপনারা অনলাইন ঘাটাঘাটি করলে এগুলোর প্রাইস জেনে যাবেন। এই হচ্ছে আপডেট, কেমন হয়েছে জানাবেন। আর যারা এখন আমার ইউটিউব আর ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা চাইলে আমার ইউটিউব অথবা ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন, Aqib Asif Trading নামে। আপনারা ইউটিউবে বেশি বেশি সাবস্ক্রাইব করেন, ফেসবুকে বেশি বেশি ফলো দেন আমাকে, আর যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। আসো ভ্যানিলা, কাম।